1.12 B.L. Theraja volume 1, 1.12 page হলো, পেজ কত? 11। অর্থাৎ আর 40 ডিগ্রি বললে আমি বলবো কত? 3.146। আমি এটা T1 নাম দিলাম, 40 ডিগ্রি সেলসিয়াস। এরপরে বলছে যে 3.767 অ্যাট, তাহলে আর 100 ডিগ্রি সেলসিয়াস সমান হবে কত? 3.767 T2 সমান 100 degree Celsius. Find the resistance at 0 degree. R zero সমান হোয়াট, এটা বের করতে বলছে, বুঝছো? কত বের করতে বলছে? এবং এখানে আরেকটা কথা বলা হচ্ছে, and the temperature coefficient of resistance at 40 degree Celsius. অর্থাৎ এই যে টেম্পারেচার কোএফিসিয়েন্ট ইন জেনারেল যেটা থাকবে এটা কিন্তু 0 ডিগ্রি সেলসিয়াসের জন্য। কত ডিগ্রি সেলসিয়াসের জন্য? বাট এ অঙ্কে বের করতে বলছে আমাদের 40 ডিগ্রি সেলসিয়াসের টেম্পারেচার কোএফিসিয়েন্ট কত হবে, বুঝছো? তাহলে চলো আমরা খেলা শুরু করে দিই। তাহলে আমরা এটা জানি কিনা বলো যে যে কোনো টেম্পারেচারের জন্য রেজিস্ট্যান্স সমান সমান 0 ডিগ্রি প্লাস হলো আলফা ডেলটি, জানি এটা জনগণ? তাহলে আমি এটা বলতে পারি যে আর 100 যখন বের করব তখন হবে R zero into 1 plus alpha del T, বলতে পারি? সিমিলারলি আর 40 সমান কি হবে? R zero 1 plus alpha del T. এখন এই ডেল টির মান কত বলো তো? 100 মাইনাস 0 না, গতদিন দেখাইছি। সিমিলারলি এই ডেল টির মান কত? 40 মাইনাস 0, তাই কি না? তাহলে এই লাইনটা আমি চাইলে আরেকটা লাইন লিখতে পারি যে 1 প্লাস 100 আলফা, আর এই লাইনটা লিখতে পারি 1 প্লাস 40 আলফা। পারি না? পারি না? ও এই আলফাগুলোকে 0 দিয়ে দিলাম, এটা মানে কি বুঝাচ্ছি যে এটা 0 ডিগ্রি সেলসিয়াসের জন্য টেম্পারেচার কোএফিসিয়েন্ট। এখন মনে করো যে এটারে দিলাম আর 100, এটা ইকুয়েশন 1 দিলাম, আর এটার ইকুয়েশন দিলাম নাম্বার 2। এখন ইকুয়েশন 1 এবং 2 কে যদি ভাগ করি তাহলে কি দাঁড়ায় বলো? আর 100 বা আর 40, এটা লিখে নিও, ইকুয়েশন 1 এবং 2 কে ভাগ করে পাই, এটা এই জায়গায় লিখবা। তাহলে R 0 1 প্লাস আলফা জি 100 ভাগ R0 1 plus 40 alpha 0। এখন দেখো অঙ্কে দেয়া আছে না আর 100 এবং আর 40, অঙ্কে দেয়া আছে কিনা মান, তাহলে এটা মানগুলো বসাই, 3.767 ভাগ 3.146, এ R0 R0 কি হবে বলো, কে বলতে পারবা? কেটে যাবে, তুই এটা বলছো না কেন কেউ? তাহলে কি দাঁড়ায় 1 প্লাস 100 আলফা 0 ভাগ 1 প্লাস 40 আলফা 0। তাহলে এখান থেকে আমাদের আলফা জিরোর মানটা বের হয়ে যাবে, কত হবে? 264 হবে। এখন বলো তো যে যদি আমি আলফা জিরোর মান পেয়ে যাই তাহলে আমি আর জিরোর মান পাবো না পাবো না? তাহলে যে কোনো একটা ইকুয়েশন থেকে আর জিরোর মান বের করো, ফ্রম ইকুয়েশন 1 বা ইকুয়েশন 2, যে কোনোটাই বসালে মান হবে না, বের হবে কি হবে না? তাহলে লিখতে পারি কি we get কি আর 100 সমান কত ছিল 3.767 সমান সমান R0 1 plus 100 into 1/264। তাহলে আর জিরো সমান কত পাই আমরা? 2.732 ওহম। এর দ্বারা কি বুঝলাম বলো? এই যে তিনটা টেম্পারেচারের রেজিস্ট্যান্সের মান দেওয়া আছে, বলো তো আর জিরোতে রেজিস্ট্যান্সের মান কম না বেশি? কম না? এরপরে হলো কি তার চেয়ে একটু বেশি, তার চেয়ে একটু বেশি 40-তে, আর তার চেয়ে বেশি 100-এ। তার মানে এখান থেকে কনক্লুশনটা কি হলো যে টেম্পারেচার বাড়ার সাথে সাথে রেজিস্ট্যান্স বাড়ছে না কমছে? এখন অঙ্কে চেয়েছে কি, এটা একটা অ্যান্সার চেয়েছিল, এটা হলো। দ্বিতীয় অ্যান্সার চেয়েছে কি আলফা 40 সমান হোয়াট, এটা চেয়ে নি। তাহলে এটা করতে হলে আমাদের কি করতে হবে? তো আমি যে কোনো টেম্পারেচারের হলো যদি ইয়া বের করতে চাই টেম্পারেচার কোএফিসিয়েন্ট, তাহলে কি হবে 0 ডিগ্রি টেম্পারেচার কোএফিসিয়েন্ট ওপরে প্লাস এটা, এটা একটা সূত্র লিখে রাখো। আর যত ডিগ্রির জন্য নেব এটা তত গুণ হবে, অর্থাৎ 40 আলফা 0। তাহলে কি হবে, ওপরে হবে 200 1/264 1 প্লাস 40/264 সমান সমান 1/304 পার ডিগ্রি সেলসিয়াস। এটা হলো অ্যান্সার। এখন এই অধ্যায় থেকে কোন কোন অঙ্কটা করে নিবা একটু লিখে নাও।